দেশের বাজারে আবারও বাড়ল স্বর্ণের দাম। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস নতুন করে স্বর্ণের দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। বাজুস জানিয়েছে, ভরিতে সর্বোচ্চ ১,৪৭০ টাকা পর্যন্ত দাম বাড়ানো হয়েছে। এর ফলে ভালো মানের সোনার দাম ছাড়িয়েছে ২,১৭,০০০ টাকা। সোমবার ১৫ ডিসেম্বর রাতে বাজুস এক বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্য জানায়। নতুন এই দাম মঙ্গলবার ১৬ ডিসেম্বর থেকে কার্যকর হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণ অর্থাৎ পিওর গোল্ডের দাম বেড়ে যাওয়ায় সার্বিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে স্বর্ণের নতুন মূল্য নির্ধারণ করা হয়েছে। নতুন দামের তালিকা অনুযায়ী ২২ ক্যারেটের এক ভরি সোনার দাম নির্ধারণ করা হয়েছে ২,১৭,০৬৭ টাকা। ২১ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম ২,০৭,২১১ টাকা। ১৮ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম ১,৭৭,৬৪৩ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ১,৪৭,৯০০ টাকা নির্ধারণ করা হয়েছে। তবে স্বর্ণের দাম বাড়লেও রূপার দামে কোনো পরিবর্তন আনা হয়নি। বর্তমানে ২২ ক্যারেটের এক ভরি রূপার দাম ৪,৫৭২ টাকা। ২১ ক্যারেটের রূপার দাম ৪,৩৬২ টাকা। ১৮ ক্যারেটের রূপার দাম ৩,৭৩২ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপার দাম ২,৮০০ টাকা অপরিবর্তিত রয়েছে। বিশেষজ্ঞদের মতে, বিশ্ববাজারে স্বর্ণের দাম বৃদ্ধি, ডলারের ওঠানামা এবং স্থানীয় বাজারের প্রভাবেই দেশের বাজারে স্বর্ণের দাম বাড়ানো হয়েছে। স্বর্ণবাজারের সর্বশেষ সব আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন।